হ্যাঁ, মশলাটা খুব ভালো হয়েছে। হুম।
আমার সকল দিদিভাই এবং দাদাভাইদেরকে শুভ নববর্ষ। এই নতুন বছরে তোমাদের প্রতিটা দিন খুব সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটুক, এটাই প্রার্থনা করছে তোমাদের এই ছোট্ট বোনটি।
Hey guys, welcome back to my channel village life with Koyel. So guys, আজকে চলে এসেছি দিদিদের বাড়িতে। আর দিদিদের বাড়িতে প্রচণ্ড এনজয় করেছি। আর এই বিকেলের সাইডটা এতটাই পরিমাণে ভালো লাগে ঘুরতে যে কি বলবো, সেই জন্য আমি এবং আমাদের ফ্যামিলি সবাই চলে এসেছি। আমি সবার আগে এসেছিলাম, তারপরেতে কোয়েল স্নেহা দেখুন ওদিকে ছুটে ছুটে আমাকে দেখতে পেয়ে আসছে। এই দেখুন।
এই রকম প্রাকৃতিক সৌন্দর্যে মধুর সুন্দর বিকেলবেলায় কার না ঘুরতে আসতে ভালো লাগে। তাই দুটো ছোট্ট ছোট্ট ফুটফুটে বাচ্চাকে নিয়ে আমরা বিকেলবেলায় ঘুরতে চলে এসেছি। দেখুন ওরা মন খুলে আনন্দ করছে। এই নববর্ষের দিনে প্রত্যেকটা মানুষের মনে হাসি ফুটে উঠেছে। একটা সময় ছিল আমি খুব হাসতে ভালোবাসতাম, কিন্তু এখন আর সেই হাসি ভালো লাগে না। কেন জানি না, মনে হয় জীবনের সব হাসি আনন্দই হারিয়ে গেছে। আগের মতো হাসতেই আর একদমই মনে হয় না। জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু তিনটে জিনিস ভালোভাবেই পেয়েছি: বুক ভরা চোখে জল এবং মানুষের অবহেলা, আর তার সাথে মাথা ভরা টেনশন, যেটা আমাকে এখন কুড়ে কুড়ে খাচ্ছে। এই সুন্দর বিকেলবেলায় কোয়েল, স্নেহা, আমি আর মা এই চারজনে এসে আমরা প্রচণ্ড মজা করেছি। তার থেকে বেশি মজা করেছে এই দুটো বাচ্চা। এদের খুশিতেই আমরা প্রচণ্ড খুশি, কারণ আমরা নিজেরা হাসতে ভুলে গেলেও বাচ্চাদেরকে হাসাতেই হবে, আর এটা হলো আমাদের পরম ধর্ম। বাড়িতে এসে দেখি জামাইবাবু একটা আস্ত বড় তরমুজ নিয়ে এসেছে। মাকে বলছে এটা কাটো। তো মা কাটতে কাটতে দেখলো একদম বালির মতো তরমুজটা, এতটাই পরিমাণে মিষ্টি যে মুখের বলার ভাষা নেই, যে কিভাবে আমি এক্সপ্লেন করব যে এতটাই পরিমাণে মিষ্টি ছিল। যেখানেই একটু রস পড়েছে সেখানেই চটচট করছে। মানে এর মিষ্টতাটা একবার ভেবে দেখুন ঠিক কতখানি।
আরে কি হচ্ছে, তুমি বারবার কেন ধাক্কা মারছো? দিদি তো পটে বসেছে। পালিয়ে এসো, পালিয়ে এসো, ফের যা, ওই দেখো খালি, পালিয়ে এসো। দেখ না আবার ধাক্কা মারে, পালিয়ে এসো।
তখন জানিস ওই গোপালকে তখন চিপস নিয়ে নিয়ে পালিয়েছি।
এই তরমুজ সুন্দর একটি ফল, আর খেতেও ঠিক দুর্দান্ত সুন্দর। কিন্তু ভগবান এই তরমুজের মধ্যে একটা জিনিস খুব খারাপ করেছেন, তা হলো এই তরমুজের বীজ। এই বীজটার জন্যই এই তরমুজের সৌন্দর্যটাকে নষ্ট করে দিয়েছে। মানে ভগবান বোঝাতে চাইছেন যে সবার মধ্যেই কিছু না কিছুর অভাব রয়েছে, সেটা সুন্দর হলেও থাকতে পারে বা বেসুন্দর হলেও থাকতে পারে।
আমাদের এই উলুবেড়িয়াতে এই যে মৌচাক চানাচুরটা আছে, এটা কিন্তু খুব জনপ্রিয়, কারণ এর টেস্ট এতটাই ভালো যে কি বলবো। এর সামনের দিকটা দেখাচ্ছি, এই দেখুন। আর আমাদের এখানকার লোক চানাচুর কিনলে এই কোম্পানিরই কেনে। এতে নানান ধরনের মানে সবকিছু দেওয়া রয়েছে, যার কারণে খুব সুস্বাদু হয়।
এই সুন্দর তরতাজা এবং সুস্বাদু একটা ফল যা কিনা সবাই খেতে পছন্দ করে, কিন্তু আমাদের দুষ্টু মিষ্টি কোয়েল একদমই খেতে পছন্দ করে না। ওকে কেটে দিতেই ও বলল, এ বাবা, এ কি আবার খায়? এ আমি খাবো না। যাক, ওকে লিস্ট থেকে বাদ দিয়ে আমরা সবাই একসাথে খেতে বসেছি আর খেয়েওছি খুব গল্প করে এবং খুব মস্তি করে। তার মানে এখানে কি বোঝা যায়, সুন্দর হলেই যে সবাই পছন্দ করবে তা কিন্তু নয়, গুণটাই আসল। গুণটা যদি তার থাকে সকল লোক তাকে পছন্দ করবে। আমার যখন খুব টেনশন হয় তখন আমার মনে হয় জীবনে সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যায়। কি তাই তো, যেটা আমার মনে হলো আমি সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। যাকগে, সন্ধে তো হয়ে এসেছে আর এখন প্রচণ্ড ঠান্ডা বাতাস বইছে, মনে হচ্ছে ঝড় উঠবে। কিন্তু কিছুক্ষণ বাতাস চলার পরে পুরোই বন্ধ হয়ে গেল। তারপরে সকাল হয়ে সূর্যি মামা উঁকি দিয়ে আমাদের সকলকে ডাকার অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, কিন্তু আমরা কেউই উঠছি না। কারণ ওই যে কালকে রাত্রে ঠান্ডা বাতাস বয়েছে, তার কারণে বয়স্ক থেকে বাচ্চারা গভীর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়েছে। এমনইভাবে ঘুমোচ্ছে যেন পুরো নেশার মতো। যদি বিছানা থেকে নিচে নামিয়েও দেয়া হয় ওরা কেউই বুঝতে পারবে না। ঘুম থেকে ওঠার পর কোয়েল আর একদমই ঘরে থাকতে চাইলো না, তাই মা, আমি, কোয়েল তিনজনই এখানে চলে এলাম। এখানের পরিবেশটাও বেশ মনোমুগ্ধকর, তাই তিনজনে খুব আনন্দ উপভোগ করেছি এই নতুন জায়গাগুলোতে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
ও কোয়েল, কোয়েল, আর সেইগুলো কি বলো তো? ওই যে ওই মাঠে ওইটা কি চড়ছে? হ্যাঁ হ্যাঁ, গরু। চলে এসো।
বাবা না, আবার পুচুকে হা করছে।
এমনি দুজনে যা দুষ্টুমি করছে, দুজনকে দুটো কাজ দিয়েছি, তাকে ওই ঘরে কাজ দিয়েছি একটা, আর এই এটা খাওয়া পড়ার কাজ দিয়েছি।
সে কি করছে ঘরে?
ঘরে ফোন নিয়ে কি করতে কি জানি, তাতে নেট একটু বন্ধ নি। ও মা!
ঠিক আছে, একে এই কাজটা দেওয়া ভালো, নাহলে যখন খুশি এরা মারামারি লেগে যাচ্ছে। নেওয়া ভালো জব্দ হয়েছে, তাই তো।
না না শব্দ নয়, স্নেহা কি আমাকে ভালোবাসে না নাকি বলো? প্রচুর কষ্ট হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটার উপরে ভিত্তি করে আমরা ভিডিও বানানোর উৎসাহিত পাই। তাই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। এই গাছটায় এতটাই বড় বড় সাইজের অনেক আম হয়েছে, যার কারণে গাছ থেকে আম মাটিতে ঝুলে পড়ছে। আর দেখুন সাইজগুলো অত্যন্ত বড়। প্রায় পাঁচ থেকে ছ মাস পর এসে দিদির বাড়িতে প্রচণ্ড আনন্দ করেছি, কারণ দিদির সাথে অনেক দিন দেখা হয়নি বলে মনটা খুবই খচখচ করছিল। জানি না দিদির সাথে আবার কবে দেখা হবে, তাই এবারে দেখে খুবই শান্তি পেলাম। দিদির সাথে ঘন ঘন দেখা করার জন্য আমি হয়তো আসতে পারবো না, আসতে পারবে আমার বাড়ির সকলজন, কারণ আমার বাড়িটা অনেকটাই দূরে, যেখানে মানুষ চিন্তাও করে না, কল্পনাও করে না, সেখানে আমার বিয়ে হয়েছে। তাই ঘন ঘন আমার পক্ষে আসা অসম্ভব ব্যাপার।
কোয়েলের মুখটা এবার কি হয়েছে দেখুন, মশলা খেয়েছে, পুরো মুখ ময় মেখেছে। এ বাবা, মশলাটা খুব ভালো হয়েছে কোয়েল। হ্যাঁ, মশলাটা খুব ভালো হয়েছে।
এখানে সব ধরনের তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার বাচ্চা থেকে পুরো সবাইকে খাইয়ে দিলেই আজকের এই ভ্লগটা শেষ হয়ে যাবে।
আর থাক, তাহলে আর দরকার নেই। রেখে দিচ্ছি, যদি হয়।
আর খাবে? হ্যাঁ, আর খাবে?
তো বন্ধুরা, আজকের ব্লগটা এইখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরের অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং ভালোভাবে থাকুন।